দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। হয়ে গেছে হয়ে গেছে। কত হলো কত হলো চাচা?
মাথা চোর বাচ্চা পালাই শালার বেটা তিরানব্বই দাম বাড়িতে কাছে
কত হয়েছে? ছিয়াশি। ছিয়াশি হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এই এইটা
টাকা ধরি পারে না বেটা।
আমরা আমবাড়ি হাটে রয়েছি, যেখানে খামার উপযোগী সারগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এপাশে দেখছি যে মজু চাচা কিনছেন।
ওই মেয়ে, ওই মেয়ে, রস একবার যদি ছিঁড়া যায়, হে রস জীবন শক্ত হয় না।
কত কত বলছেন চাচা? কত বলছেন?
ভাই আপনি করেন কি?
কত? একশো পাঁচ। কত চাইলো লাস্ট? পনেরো। একশো পাঁচ আর একশো পনেরো। এই যে এইটা দাম দর চলছে, একশো পাঁচ এবং একশো পনেরো।
দেওয়া ভালো, দেওয়া ভালো চাচা।
এইখানে একটা দেখা দেখি চলছে। কত কত?
হ্যাঁ
দুই হাজার।
যা ভাই, এটা দশ হাজার হবে না, যাও।
চাচা কত বললেন? চাচা কত বললেন?
হ্যাঁ
দুই। আর কত চাইলো লাস্ট?
হ্যাঁ
দুই হাজার। আর বলছে এইটা দাম দর চলছে। কত চাইলেন ফিনিশিং এ? কত চাইলেন? হ্যাঁ, বিশ ফের কিভাবে হয়?
চার বিঘে সমান গরু।
এক লাখ দুই, এক লাখ বিশ। না, এটা এটা কত চাইলো চাচা? লাস্ট কত চাইলো? পনেরো। লাস্ট চাইলো পনেরো, আর বললেন দুই। ও তিন বাড়াই বাড়াই দিচ্ছেন পরে এক। আচ্ছা আচ্ছা, তিনও দিবে না। আচ্ছা আচ্ছা,
সাত সাত পনেরো দিন
যাও ভাই,
সাত।
হ্যাঁ সাত
কত চাইলো লাস্ট? কত চাইলো?
আড়াই হাজার ঠিক আছে।
আট হাজার বলছেন।
পাঁচশো কম হবে।
আট হাজার বললেন। কত চাইলো লাস্ট?
এই বেটা পনেরো
পনেরো, পনেরো আর আট, এই যে এইটা দাম দর চলছে। চাচা কি জোড়া না একটা দাম চলছে? জোড়া। কত কত দিচ্ছেন? কত বলছেন চাচা? কত বলছেন?
বললাম বুঝি আড়াইশো কেজি, আড়াইশো
আড়াইশো। কত চাইলো লাস্ট?
আছে আশি।
আশি আর আড়াইশো, আশি এবং আড়াইশো, এই দুইটা দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হচ্ছে হওয়ার মধ্যে।
হ্যাঁ হচ্ছে,
কি হলো, টানে নিয়ে চলে যাচ্ছেন যে? চলছে, দেখছেন যে দড়ি নিয়ে টানাটানি চলছে,
আরে না ভাই, মেসো মানুষ না গরু বেসুন না বড়।
পাঁচ পান্ন করে দিবে।
এখনো কিন্তু কারাকারি চলছে।
কয়দিন হয়ে যাবে দিবা না ওগুলা দেখি না কি করি এবারে, এলে দেখি দেখার মাল এলা এলা মাল দেখিবা লাগে।
হ্যাঁ
দুশো পাঁচপান্ন টাকা,
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো চাচা?
পাঁচপান্ন, পাঁচ
পাঁচপান্ন, দুই লাখ পঞ্চান্ন। এই যে দেখছেন জোড়াটা দুই লাখ পঞ্চান্নতে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ গুলো অতি গুলো নিয়ে আসি পারে।
তাহলে কতগুলা হলো চাচা? কতগুলা হয়েছে?
সাতটা পর্যন্ত।
কয়টা? সাতটা হয়ে গেছে। আপনারা কিনলেন? কোথা থেকে আসছিলেন? ঢাকা থেকে। ঢাকার কোথায়? মিরপুর থেকে। আচ্ছা আচ্ছা, কি মনে হলো বলেন, রেট কেমন পাইলেন আজকে?
আরে বান্ধেছি, না হলে খুলি দিব। হ্যাঁ, কেমন লোক লাগছে
আজকে কেমন রেট কেমন মনে হলো?
ভাই
কোথায় ভাই আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি ঢাকা গাজীপুর থেকে?
না, মিরপুর থেকে।
ও মিরপুর, মিরপুর সরি। তো কি অবস্থা এখন পর্যন্ত সাতটা হয়েছে,
এখন তো সাতটা হয়েছে, কিন্তু দাম অনেক ভাইয়া।
দাম বেশি মনে হচ্ছে।
এখানে যে দাম মির মানে ঢাকায় গাবতলি বা যে আমিন বাজার যেখানে বেচি ওই সেম দামই।
হ্যাঁ হ্যাঁ, সেম দাম। এ তাহলে কিভাবে সম্ভব?
তাহলে নিয়ে লাভটা কি?
তারা এখান থেকে নিয়ে যেত বিজনেস করে।
হ্যাঁ করে, কিন্তু এখন আমাদের দেখে হয়তো চেঞ্জ হয়ে গেছে, মানে না বাজার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে হয়তো রেট একটু বেশি মনে হচ্ছে। তাহলে এগুলো কি মানে সেল দিবেন নাকি কুরবানি টার্গেট?
না না সেল।
যে আবার কোন হাটে তুলবেন?
এটা হলো গিয়ে যে হজরতপুর হাট আছে, পরে হলো গিয়ে আশুলিয়া হাট আছে,
হজরতপুর, আশুলিয়া হাট, হজরতপুর হাট, এই হাটগুলোতে তুলবেন। কতগুলো টার্গেটে আসছেন?
দেখি দশ বারোটা।
দশ বারোটা। আচ্ছা তো চাচা রেট তো নাকি বেশি বলতেছে, আপনার কাছে কি মনে হয়, যেহেতু আপনি কন্টিনিউ হাট করেন?
আসে তো মানে রেটটা আজকে মানে যে রেটটা কমও আছে, পাটিও কম আছে, তাদের এলা এলা ভরি যায়, ভরি যায়, তাই পাটিও কম, কিন্তু এরা বুঝাবে না।
কমও আছে, বলে যায়। হ্যাঁ হ্যাঁ, পার্টিও কম, বোঝা পারতেছে না। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখি। এই যে এটা কত পড়ছে?
এটা হল ছিয়াশি, ছিয়াশি, এটা একশো চার,
ছিয়াশি হাজার। এটা এটা একশো চার, একশো চার।
আর ওটা নব্বই, ওই বগনাটা নব্বই,
ওটা হচ্ছে নব্বই। বকনাটা মানে গাভী, ও পাশে ওটা তো দেখা যায় না, ও পাশে আরেকটা নিচের ওটা নব্বই।
আরেকটা হ্যাঁ নব্বই, পাঁচপান্ন।
আচ্ছা, আর এটা তো আমরা দেখলাম এক লাখ দুই লাখ পঞ্চান্ন, এই দুইটাই। আচ্ছা, তো সব মিলিয়ে মনে হলো যে আজকে কেমন নরম আছে।
বাজার নরম, ঠিক আছে।
আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো sir.
Number zero one seven six seven তিরিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট। তাহলে আরও কয়টা কিনবেন?
আর চার পাঁচটা কি
আরও চার পাঁচটার মতো কিনবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
গরুটার দাম কইবেন না কইবেন? দাম কত পারে? পাগলা হয়ে গেল। ওটা টাকা দিছে, ওটা টাকা দিছি, এটা ও টাকা দিছি, এই এটা টাকা দিছে না?
যাবে, তাও যাবে, দেওয়া যাবে না।
হ্যাঁ, তো মোট বলাছো। কি দাম দিয়ে?